নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
বিশ্ব যে ভয়ের আশঙ্কা করছিল আজ তাই সত্যি হল। আমেরিকার দস্যুবৃত্তির জবাব দিতে রাশিয়া শুরু করল তাদের চূড়ান্ত প্রতিশোধ মিশন। মস্কো থেকে ক্রেমলিনের দেওয়াল কাঁপিয়ে নির্দেশ এসেছে, উত্তর সাগর, কৃষ্ণ সাগর এবং বাল্টিক সাগরে আমেরিকা ও যুক্তরাজ্যের পতাকাবাহী যে কোনো তেল ট্যাঙ্কার দেখা মাত্রই আটক করো। আমেরিকা ভেবেছিল তারা রাশিয়ার জাহাজ আটকে পার পেয়ে যাবে। তারা ভেবেছিল সাগরের রাজা তারা, কিন্তু পুতিন তাদের জন্য পেতেছেন এক বিশ্বব্যাপী মরণ ফাঁদ। তিনটি গুরুত্বপূর্ণ সাগরে এখন রাশিয়ার নৌবাহিনী শিকারের অপেক্ষায়। নর্থ সিতে ব্রিটেনের তেলের লাইন, ব্ল্যাক সিতে ন্যাটোর জাহাজ এবং বাল্টিক সিতে ইউরোপের বাণিজ্য, সবই এখন রাশিয়ার নিশানায়। বিশ্ব অর্থনীতি ধসে পড়ার মুখে, আর ওয়াশিংটন লন্ডনে বাজছে বিপদ ঘণ্টা। আমেরিকা বুঝতে পারছে তারা বাঘের লেজে পা দিয়েছে, আর সেই বাঘ এখন তাদের ছিঁড়ে খাওয়ার জন্য প্রস্তুত। আজকের ভিডিওতে আমরা দেখব রাশিয়ার এই ত্রিমুখী আক্রমণের ব্লু প্রিন্ট এবং জানব কিভাবে এই সাগরের যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, কেন রাশিয়া হঠাৎ করে তিনটি প্রধান সাগরে আমেরিকা ও যুক্তরাজ্যের জাহাজ আটকের মতো চরম সিদ্ধান্ত নিল? এটি কি পশ্চিমাদের তেলের লাইন কেটে দিয়ে তাদের অর্থনীতিকে ভাতে মারার master plan? North Sea, Black Sea এবং বাল্টিক সি, এই তিন রণাঙ্গন কিভাবে রাশিয়ার নৌবাহিনী ন্যাটোকে চ্যালেঞ্জ জানাবে? তাদের হাতে কি এমন অস্ত্র আছে যা দেখে পশ্চিমারা ভয়ে কাঁপছে? আমেরিকা একটি রাশিয়ান ট্যাঙ্কার আটক করে যে আগুন জ্বালিয়েছে, সেই আগুনে কি এখন তাদের নিজেদের এবং তাদের বন্ধু যুক্তরাজ্যের জাহাজগুলোই পুড়ে ছাই হবে? এই পাল্টাপাল্টি জাহাজ আটকের খেলা কি শেষ পর্যন্ত তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নেবে, নাকি আমেরিকা তাদের ভুল বুঝতে পেরে পিছু হটবে? পুতিন কি এবার ব্রিটিশ প্রধানমন্ত্রীকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে বাধ্য করবেন? এই সব প্রশ্নের উত্তর জানতে এবং সাগরের বুকে চলা এই মহাকাব্যিক সংঘাতের সাক্ষী হতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন সাগরের গভীর থেকে সত্যটা তুলে আনি। ঘটনার সূত্রপাত হয় আমেরিকার এক হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে। মার্কিন বাহিনী একটি রাশিয়ান তেল ট্যাঙ্কার আটক করে নিজেদের বাহাদুরি দেখাতে চেয়েছিল। তারা ভেবেছিল রাশিয়া চুপ থাকবে, কিন্তু ক্রেমলিন চুপ থাকার পাত্র নয়। রিপোর্ট বলছে, রাশিয়া প্রস্তুতি নিচ্ছে আমেরিকা এবং যুক্তরাজ্যের পতাকাবাহী জাহাজগুলো আটক করার। এটি একটি সরাসরি রিটালিয়েশন বা প্রতিশোধ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আমাদের জাহাজে হাত দেওয়া মানে রাশিয়ার সার্বভৌমত্বে হাত দেওয়া। এর জবাব হবে কঠোর এবং নির্মম। রাশিয়া এখন আর শুধু কথায় বিশ্বাসী নয়, তারা কাজে বিশ্বাসী।
তারা তাদের Northern Fleet, Black Sea Fleet এবং বাল্টিক ফ্লিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। তাদের নির্দেশ পরিষ্কার, শত্রুর জাহাজ দেখলেই আটক করো, বাধা দিয়ে ডুবিয়ে দাও। রাশিয়ার এই প্রতিশোধের প্রথম টার্গেট হল নর্থ সি বা উত্তর সাগর। এটি যুক্তরাজ্যের অর্থনীতির লাইফলাইন। এখান থেকে ব্রিটেন তাদের তেলের বড় অংশ পায়। রাশিয়া যদি এই সাগরে ব্রিটিশ জাহাজ আটকানো শুরু করে, তবে যুক্তরাজ্যে তেলের হাহাকার পড়ে যাবে। লন্ডনের রাস্তায় গাড়ি বন্ধ হয়ে যাবে, হিটিং সিস্টেমে গ্যাস থাকবে না। রাশিয়ার সাবমেরিনগুলো নর্থ সির গভীরে ওঁত পেতে আছে। ব্রিটিশ রয়্যাল নেভি বা রাজকীয় নৌবাহিনী তাদের আটকানোর চেষ্টা করছে, কিন্তু রাশিয়ার প্রযুক্তির কাছে তারা অসহায়। রাশিয়া জানে ব্রিটেনের পেটে লাথি মারলেই আমেরিকার গায়ে লাগবে, তাই তারা ব্রিটেনের দুর্বল জায়গায় আঘাত করেছে। তবে উত্তর সাগরে আসল আতঙ্ক ছড়িয়েছে রাশিয়ার নতুন প্রজন্মের ইয়াসেন এম ক্লাসের সাবমেরিনগুলো। ন্যাটো এদের নাম দিয়েছে ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর, কারণ এগুলো সাগরের নিচে এতটাই নিঃশব্দে চলে যে বিশ্বের যে কোনো সোনার বা শব্দ তরঙ্গ শনাক্তকারী যন্ত্র এদের ধরতে পারে না। ব্রিটিশ গোয়েন্দারা রিপোর্ট করেছে, রাশিয়ার এই ভুতুড়ে সাবমেরিনগুলো ইতিমধ্যেই স্কটল্যান্ডের উপকূলের খুব কাছে চলে এসেছে। রয়্যাল নেভির গর্ব H M S Queen Elizabeth বিমানবাহী রণতরী সাগরে টহল দিচ্ছে, কিন্তু তারা জানে না তাদের ঠিক নিচেই ওঁত পেতে আছে রাশিয়ার নিউক্লিয়ার সাবমেরিন। যে কোনো মুহূর্তে টর্পেডো আঘাত হানতে পারে, আর ব্রিটেন টেরও পাবে না। এর চেয়েও বড় ভয়ের কারণ হল নরওয়ে থেকে যুক্তরাজ্যে আসা গ্যাস পাইপলাইনগুলো। রাশিয়া নর্থ স্ট্রিম পাইপলাইনের ঘটনার প্রতিশোধ নিতে পারে। গোয়েন্দা সূত্র বলছে, রাশিয়ার সাবমেরিনগুলো পাইপলাইনের রুট বা গতিপথের উপর অবস্থান নিয়েছে। তারা যদি এই পাইপলাইন কেটে দেয় বা বিস্ফোরণ ঘটায়, তবে পুরো যুক্তরাজ্য শীতে জমে বরফ হয়ে যাবে। বিদ্যুতের অভাবে লন্ডনের স্টক মার্কেট বন্ধ হয়ে যাবে, হাসপাতালগুলো অচল হয়ে পড়বে। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক বা কিয়ার স্টারমার এখন আমেরিকার উপর ক্ষিপ্ত। আমেরিকার হঠকারী সিদ্ধান্তের কারণে আজ আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে, কিন্তু আমেরিকা তাদের আশ্বাস দেওয়া ছাড়া আর কিছুই করতে পারছে না। পেন্টাগন স্বীকার করেছে, নর্থ সিতে রাশিয়ার সাবমেরিন শিকার করার মতো পর্যাপ্ত ক্ষমতা তাদের নেই। রাশিয়া খুব চতুরভাবে এমন এক জায়গায় আঘাত এনেছে যেখানে পশ্চিমা বিশ্ব সবচেয়ে বেশি দুর্বল। তেলের ট্যাঙ্কার আটকানো তো কেবল শুরু। রাশিয়া চাইলে পুরো ইউরোপের জ্বালানি সরবরাহ এক নিমিষেই বন্ধ করে দিতে পারে। এই ভয়ের কারণেই ন্যাটোর অনেক দেশ এখন আমেরিকার জাহাজ আটকের সিদ্ধান্তের বিরোধিতা করছে। দ্বিতীয় রণাঙ্গন হল ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর। এটি রাশিয়ার ঘরের মাঠ। এখানে রাশিয়ার আধিপত্য প্রশ্নাতীত। আমেরিকা এবং ন্যাটো মাঝে মাঝে এখানে উঁকি ঝুঁকি মারে, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। রাশিয়া ঘোষণা দিয়েছে, কৃষ্ণ সাগরে আমেরিকা বা যুক্তরাজ্যের কোনো বাণিজ্যিক জাহাজ ঢুকলেই তা আটক করা হবে। এটি আমেরিকার জন্য এক বড় অপমান, কারণ কৃষ্ণ সাগর দিয়ে ইউক্রেনের শস্য এবং অন্যান্য পণ্য পরিবহন হয়। রাশিয়া যদি এই পথ বন্ধ করে, তবে পশ্চিমাদের সাজানো পরিকল্পনা তাসের ঘরের মতো ভেঙে পড়বে। রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিট এখন মিসাইল লোড করতে প্রস্তুত। তারা অপেক্ষা করছে কখন আমেরিকার কোন জাহাজ তাদের রেঞ্জে আসবে।
তৃতীয় এবং সবচেয়ে কৌশলগত এলাকা হল বাল্টিক সি। এটি ইউরোপের দুয়ার। এখান দিয়ে রাশিয়ার তেল ইউরোপে যায়, আবার ইউরোপের পণ্য রাশিয়ায় আসে। রাশিয়া এখন বাল্টিক সাগরে তাদের উপস্থিতি বাড়াচ্ছে। তাদের কালিনিনগ্রাদ ঘাঁটি থেকে ইস্কান্দার মিসাইলগুলো বাল্টিক সাগরের দিকে তাক করা আছে। আমেরিকা বা যুক্তরাজ্যের কোনো জাহাজ যদি বাল্টিক সাগরে ঢোকার সাহস দেখায়, তবে তাদের রাশিয়ার অনুমতি নিতে হবে। বাল্টিক দেশগুলো যেমন এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া ভয়ে কাঁপছে। তারা দেখছে তাদের বড় ভাই আমেরিকা তাদের বাঁচাতে পারছে না। রাশিয়া বাল্টিক সাগরকে তাদের ব্যক্তিগত হ্রদে পরিণত করেছে। এই ত্রিমুখী আক্রমণের ফলে বিশ্ব অর্থনীতিতে এক ভয়াবহ ধস নামার আশঙ্কা করা হচ্ছে। আমেরিকা এবং যুক্তরাজ্যের জাহাজ আটক হলে বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি একশো পঞ্চাশ ডলার ছাড়িয়ে যেতে পারে। ফলে আমেরিকার মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন বাড়বে। প্রশাসন নির্বাচনের আগে এমন পরিস্থিতি কিছুতেই চাইছে না, কিন্তু তাদের হঠকারী সিদ্ধান্ত আজ তাদের এই পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে। রাশিয়া প্রমাণ করেছে তাদের হাতে শুধু মিসাইল নেই, তাদের হাতে আছে এনার্জি ওয়েপন বা জ্বালানি অস্ত্র। তারা চাইলে বিশ্বের চাকা বন্ধ করে দিতে পারে। আমেরিকা দস্যুবৃত্তি করে হয়তো একটি জাহাজ পেয়েছে, কিন্তু তারা হারাতে বসেছে তাদের পুরো অর্থনীতি। অনেকেই প্রশ্ন করতে পারেন, আমেরিকা কেন রাশিয়ার জাহাজে হামলা করছে না? এর উত্তর হল ভয়। আমেরিকা জানে রাশিয়ার হাতে আছে হাইপারসনিক মিসাইল জারকন। এই মিসাইলগুলো শব্দের চেয়ে নয় গুণ দ্রুতগতিতে ছুটে গিয়ে আমেরিকার যে কোনো বিমানবাহী রণতরীকে টুকরো টুকরো করে দিতে পারে। রাশিয়ার সাবমেরিনগুলো এখন আটলান্টিকের গভীরেও টহল দিচ্ছে। আমেরিকা যদি রাশিয়ার জাহাজ আটকানো নিয়ে বাড়াবাড়ি করে, তবে রাশিয়া তাদের হাইপারসনিক মিসাইল ব্যবহার করতে দ্বিধা করবে না। আর পেন্টাগন জানে এই মিসাইল আটকানোর প্রযুক্তি তাদের হাতে নেই, তাই তারা এখন দূর থেকে শুধুই হুঙ্কার দিচ্ছে, কাছে আসার সাহস পাচ্ছে না। এ যুদ্ধে রাশিয়া একা নয়, তাদের পাশে আছে ইরান এবং চীন। আমেরিকা যখন রাশিয়ার জাহাজ আটক করেছে, তখন ইরানও পারস্য উপসাগরে আমেরিকার জাহাজ আটক করেছে। চীন দক্ষিণ চীন সাগরে আমেরিকার জাহাজের পথ আটকাচ্ছে। এটি একটি সমন্বিত আক্রমণ। আমেরিকা এখন তিন দিক থেকে আক্রান্ত: আটলান্টিকে রাশিয়া, মধ্যপ্রাচ্যে ইরান এবং এশিয়ায় চীন। আমেরিকা বুঝতে পারছে তাদের এক মেরু বা ইউনিপোলার বিশ্বের দিন শেষ। বিশ্ব এখন দেখছে এক নতুন জোটের উত্থান, যারা আমেরিকার দাদাগিরি আর মেনে নেবে না। রাশিয়ার এই পদক্ষেপ সেই জোটেরই এক শক্তিশালী বার্তা। প্রিয় দর্শক, আমেরিকা বা যুক্তরাজ্য কেউই এখন আর সাগরে নিরাপদ নয়। রাশিয়ার ভাল্লুক জেগে উঠেছে এবং তার থাবা এখন বিশ্বজুড়ে বিস্তৃত। পশ্চিমারা বুঝতে পারছে সাগরের বুকে একচ্ছত্র আধিপত্যের দিন শেষ। এখন তাদের প্রতি মুহূর্তে রাশিয়ার ভয়ে তটস্থ থাকতে হবে। আমেরিকা যে আগুনের খেলা শুরু করেছিল, সেই আগুন এখন তাদের দিকেই ধেয়ে আসছে। আপনারা কি মনে করেন, রাশিয়ার এই প্রতিশোধ কি সঠিক? আমেরিকা কি তাদের জাহাজ বাঁচাতে রাশিয়ার সাথে আপোষ করবে, নাকি এটি তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বিশ্বকে জানিয়ে দিন সাগরের বুকে নতুন সমীকরণের কথা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
উনিশশো আটষট্টি সাল থেকে স্বচ্ছ দৃষ্টি মানেই মডার্ন অপটিক্স চাকদহ। প্রতিদিন চোখের অভিজ্ঞ ডাক্তারবাবু এবং দৃষ্টি বিশেষজ্ঞদের পরামর্শ পেতে আজই ফোন করুন nine zero four six three two six two two one নম্বরে।
চাকদাহ বাসস্ট্যান্ড জ্যোতি মার্কেটের বিপরীতে। অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।